হযরত ওয়াসি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আশরাকতু বিল্লাহি ওয়া কাতালতু আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া জানাইতু। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর সাথে শরীক করেছি, আমি জিন্দেগিতে অনেক মানুষকে হত্যা করেছি, বিশেষ করে আপনার চাচা সাইয়্যিদুশ শুহাদাকে আমি ওয়াহশী হত্যা করেছি। জীবনে কতবার ব্যভিচারে লিপ্ত হয়েছি এর কোনো হিসাব কিতাব নাই, তাহলে কি আল্লাহ আমাকে মাফ করবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন। আয়াত নাজিল করে জানায় দিলেন, যারা ঈমান আনবে, যারা আমলে সালেহ করবে, আমি আল্লাহ তাদের পূর্বের সব গুনাহ মাফ করে দিব। আজকের এই পরিবেশে আমাদের জরুরি হলো আমরা একে অন্যকে ক্ষমা করে দিব। রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে আমরা কোনো ভাইয়ের উপর আমরা হাত তুলব না, কারো রক্তপাত জড়াবো না। যদি রক্তপাত আপনি জড়ান, ইসলাম আপনাকে এই হুকুম দেন নাই। যেই লোক স্বৈরাচার ছিল, যেই লোক জালেম ছিল, আপনি যদি এখনো সেই পথেই চলেন, আপনি নিজেও তো জালেম। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আমার, রাজনৈতিক পরিচয় ভিন্ন হতে পারে, এগুলো রাজনৈতিক বক্তব্য না। কোরআন সুন্নাহর সৌন্দর্য। আল্লাহর নবী বলেছেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। কোরআন আল কারীমের পূর্ণাঙ্গ সর্বশেষ সূরা হলো এই সূরাতুন নাসর। এই সূরা নাসরে আল্লাহ বলেছেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, হে নবী, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় যখন আসবে, এই বিজয় যিনি দান করেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বিজয় দান করতে পারে না। আল্লাহ পাক কোরআনে আমাকে শিক্ষা দিয়েছেন, আমার প্রথম পরিচয় আমি মুসলমান, এরপর আমার দলীয় পরিচয়। কোরআন কি বলে এর থেকে আমার শিক্ষা নিতে হবে, আমার দল কি বলে এর থেকে আমার শিক্ষা নিলে হবে না। কথা বলেন ঠিক কিনা? মসজিদের এই মিম্বর থেকে হক কথার আওয়াজ আগেও এসেছে, এখনো আসবে। আমি সব সময় বলি, আমার সভাপতি সাহেব উনি আওয়ামী লীগের রাজনীতি করেন, কিন্তু আমি সব সময় বলি যে আমি এই 1.5 বৎসরের মসজিদের মিম্বরে উনি হাজির আছেন, একদিনও উনি আমাকে বলেন নাই যে হুজুর আপনি এটা কি আলোচনা করলেন, এবং বর্ডবার একজন ব্যক্তিও আমাকে বলেন নাই। রাজনৈতিক পরিচয় ভিন্ন হতে পারে, মসজিদ এই মিম্বরগুলো থেকে কোরআন সুন্নাহর আওয়াজ যদি না যায়, আজকের পরে এই মিম্বর থেকে যদি আমি খুতবা না দেই, আল্লাহর আদালতে আমার কোনো জবাব দিয়ে হবে না। আজকের পরে আমি যদি এই মিম্বর ছেড়ে দেই, হাসরের ময়দানে কোনো জবাবদিহি করা লাগবে না। কোরআন সুন্নাহর কথাগুলো যদি আপনাদেরকে আমি না বলতে পারি, যদি না বলি, অবশ্যই কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমার জবাবদিহির সম্মুখীন হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য ভাইরা আমার, আজকে সকালে একজন আমাকে ফোন করে বলেছে, হুজুর এখন থেকে মসজিদে আপনি স্বাধীনভাবে কথা বলবেন। আমি প্রতি উত্তরের সাথে সাথে তাকে বলেছি, আমি কোনোদিন পরাধীনভাবে এই মসজিদের মিম্বর থেকে কথা বলি নাই। যেদিন থেকে পরাধীনতার শিকল এই মসজিদের মিম্বরে আসবে সেদিন থেকে আমি বিদায়, আল্লাহ হাফেজ। কথা বলেন ঠিক কিনা ভাই? এজন্য এটা যে বলেছে এটা তার ভুল, এটা তার ভুল। যেই ক্ষমতায় আসবে আর নামবে এটা আমাদের দেখার বিষয় না। কোরআন সুন্নাহ অনুযায়ী কোরআনের পক্ষে আমরা আছি। আমাদের প্রথম পরিচয় হলো আমার ধর্ম হলো ইসলাম, আমি হলাম মুসলমান, আমি হলাম আল্লাহর গোলাম, আমি হলাম আল্লাহর রসুলের সৈনিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া করবেন আমি যেন এই মিম্বরে বসে কোরআন সুন্নাহর কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। আল্লাহ তাআলা আপনাদের এই কোরবানিকেও আল্লাহ কবুল করেন। আমরা চাই দেশের প্রেক্ষাপট পরিবর্তন হবে, হচ্ছে, আরও হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই মসজিদের মহল্লায় আপনারা যারা আছেন সবাই সম্প্রীতি বজায় রেখে চলবেন, রাজনীতির কোনো পরিচয় নাই। এই মসজিদকে নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমরা সাফাআত পাইতে চাই, যেন এই মসজিদের উসিলা করে সবাই মিলেমিশে থাকবেন। আল্লাহ তাআলা যেন এই মসজিদের খাদেম হিসাবে আপনাদের সবাইকে কবুল করেন বলে।